তোমার এক মিনিট। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি মানব উন্নয়নের রক্তযোদ্ধা পরিবারের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এখন অবস্থান করছি মেহেরপুর দারুস সালাম ক্লিনিকে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বিপ্লব ভাই, আবু সাইদ ভাই এবং আমাদের সহযোদ্ধা মোহন ভাইকে। আমরা বিগত দিন দেখেছি যে শুধু শুধু পিরিজপুর থেকে আমরা যে পরিমাণ ব্লাড দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছি, মেহেরপুর জেলা থেকে শুরু করে বিভিন্ন জেলা, চুয়াডাঙ্গাতেও আমাদের বিপ্লব ভাই ডোনার নিয়ে রাত বিরেত চলে যায়। তো মানব উন্নয়নের রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে বিপ্লব ভাইকে স্যালুট জানাচ্ছি এইভাবে মানবিক কাজে আমাদের পাশে থাকার জন্য। এবং ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত মানব উন্নয়নের রক্তযোদ্ধা পরিবার থাকবে, আশা করি বিপ্লব ভাই এই মানবিক কাজটাকে ধরে রাখবে। কারণ হয়তো মানুষের লক্ষ কোটি টাকা থাকা সত্ত্বেও এই মানবিক প্ল্যাটফর্মে এসে হয়তো অনেকে কাজ করতে পারে না। হয়তো টাকা থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন সে মন মানসিকতা মানুষের মধ্যে দেয় না। তো এই মানুষগুলা দিনমজুর বা বিভিন্ন নিজের কার্যক্রম শেষ করে হলেও এই মানবিক প্ল্যাটফর্মের সাথে ধরে রেখেছে। এটাই আমার সবচেয়ে ভালো লাগে। ভাইদেরকে যখনই দেখি নিজের কাছে নতুন নতুন একটা এক্সপিরিয়েন্স মনে হয় যে না, আসলেই এই মানুষগুলোই পারবে সামনে ভবিষ্যতে মানুষের জন্য কিছু করতে। সকলে দোয়া রাখবেন তাদের জন্য এবং আমাদের ছোট্ট বাচ্চা কামাল ভাইয়ের জন্য। সেও সর্বদা মানবিক ভাই, যখন যখন যেভাবে তাকে ডেকেছি সেভাবেই ভাইকে পেয়েছি, রাত 12টা 1টা নাই 2টা নাই। তো ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য। সকলে আমাদের পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।